সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে নামের মাধ্যমে তুলে ধরেছেন লীলাখানি।
কৃষ্ণ
দাতা কর্ণ নিতাই গৌর হরি হরিবল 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 হরিবল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে আগত ব্রজকিশোরী সম্প্রদায় নামের মাধ্যমে যে লীলাখানি তুলে ধরেছেন সে লীলাখানির নাম দাতা কর্ণ নিতাই গৌর হরি হরিবল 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 হরিবল।
হরে হরে হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই তো আমার এই অঙ্গরাজ্যের প্রজাবাসী সকলেই যেন ভালো থাকে, সকলেই যেন সুখে থাকে, আমি এই তো সর্বদা মঙ্গল কামনা করি। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমি তোমার কাছে আমি কিছু চাই না, আমি চাই এই আমার প্রজাদের তুমি ভালো রাখো, আমার প্রজাবাসী যেন ভালো থাকে, আমি যেন দুই হাত ভরে আমার প্রজাদেরকে দান করতে পারি। হ্যাঁ, হয়তো আমার মনে বলেছে কালকে গিয়েছে, আজকে সে বিজয়া দশমী, তাই এই দশমী তিথিতে আমি যাব সেই মায়ের মন্দিরে, মা দুর্গার মন্দিরে গিয়ে মায়ের পুজো দিয়ে আমি আমার এই রাজ সিংহাসনে বসে আমার গরিব দুঃখী প্রজাদের দুই হাত ভরে দান করব।
কৃষ্ণ
আমি আমার অর্ধাঙ্গিনী পদ্মাকে আমি ডেকে দেখি। পদ্মা, পদ্মা, ওগো দেবতা,
প্রণাম তোমার চরণে।
আশীর্বাদ করি পদ্মা, তুমি সুখে থাকো।
বলো স্বামী, তুমি আমায় কেন ডেকেছ গো?
কেন ডেকেছি জানো? এই দেখো, আজ আমি মনে মনে ঠিক করেছি, আজ আমি ওই মা দুর্গা দেবীর পুজো দিয়ে আমি এসে রাজ সিংহাসনে বসে আমার এই গরিব দুঃখী প্রজাদের দুই হাত ভরে আমি দান করব।
সত্যই বলেছ গো, সত্যই বলেছ।
কোথায় আমার সেই একমাত্র সন্তান বৃষকেতু, সে কোথায় রয়েছে?
বৃষকেতু, বৃষকেতু, মা, মা গো, মা, আমায় ডেকেছো মা? হ্যাঁ রে বাবা, ওই দেখ তোর বাবা আর কি বলছে শোন। বাবা, বাবা, কিছু বলছো বাবা?
ওরে পুত্র, এই দেখ, আমরা এই ক্ষণিকের মধ্যে আমরা যাব সেই দুর্গা মায়ের মন্দিরে। সেই মন্দিরে গিয়ে আজ আমরা পুজো দেব।
বাবা, আজকে মা দুর্গার পুজো দেবে, তবে আমার বন্ধুকে আমি ডেকে আনবো।
বুঝতে পেরেছি, সর্বক্ষণ তোর বন্ধুদের সঙ্গে খেলা করিস, তাই তোর বন্ধুকে সঙ্গে নিবি, তাই তো? বেশ, যা, তোর বন্ধুকে তুই ডেকে নিয়ে আয়। পদ্মা, যাও, তুমি পুজোর নৈবেদ্য সাজিয়ে নিয়ে এসো।
বেশ, আমি আসছি স্বামী, আমি আসছি।